আরে আমার কাছেই তো পড়েছে। আচ্ছা এই সোজা সুজি দাঁড়া, হ্যাঁ এদিকে সোজা দাঁড়া। তুই তো পারিসই না, আমি ভালো পারি। দুই রাউন্ড জিতলাম। চাপ মারছি। তাহলে আমাকে একটা তুলে দে তুই। হ্যাঁ তুললে ভালো মতো
ও ছড়াতে পারি না।
তোল, যা পারে বললাম। সুন্দর মতো একটা তুললি একেবারে জুবাইদের লাগবে না, একটা নুনের উপর চাপ মারে নুন বেশি ফাটে। এই না চাপ মার, থাম হল্লা। আপু দেখো, এবার আমরা হলো ইতে যাবো কাজীপুরে মেলা হলে পাঞ্চিং বক্স আসবে, দিয়ে ওই যে এখানে যাবো কাজীপুরে মেলা দেখতে আরেকবারের মতো যাই। আমি জুনাই, তোমরা জাম্পিং এ চড়বো, দিয়ে পাঞ্চিং বক্স আমি মারবো, দিয়ে দেখবো কত উঠবে। হ্যাঁ
মা, আমি একটু সাইকেল
আমি আমি বেকার মারিস নি রে ভাই। আচ্ছা শরীর
তাহলে আমাকে একটু খেলতে দেবো।
পরে খেলো। এই না জানো, ফার্স্টে এই যে র্যাকেট নেয়, দিয়ে এভাবে আবার এভাবে র্যাকেটটা মারে, আর ইংলিশ সাপ দেয়, এই যে র্যাকেট এভাবে নেয়, দিয়ে এভাবে দেয়, আর এভাবে বাংলা সাপ। ইজি একবারে, ইজি পিজি। টান টান আছে ছাব্বিশ। আমার ব্যাটের নাম মিস কালো, দুই ঝালাই।
তুই তো উল্টো ডিগবাজি পারিস নি, হৃদয় পারে।
ওইটা তো আমার ভাই পারে, আমি পারি না, আমি সোজা ডিগ মাঝে পারি, কিন্তু নদীতে
দে, সোজা ডিগবাজি দে।
বন্যার সময় নদীতে পারি। এই আবির ফেদা দাও। ওই ওই।